Welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তারা তো বলছিলাম এই কারণে আমিও ব্লগ করব।
কি করছিস তুই?
আমার মুখ দেখা যাচ্ছে? যেরকম তোরও মুখ দেখা যাচ্ছে না।
আমার থার্টিন প্রো ম্যাক্স। দাঁড়া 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 দাঁড়া, খাবারটা খুলি, দাঁড়া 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 দাঁড়া। তোর দেখা যাচ্ছে তোর ফিফটিন, তাহলে আমার প্রো ম্যাক্স আমারও দেখাতে হবে। এই যে
এটা হচ্ছে আমার দিদির ফোন, বল সেটা বল।
বাদ দে, তুই ওর শুয়ে থাকিস না, বেরোতে হবে, চল।
আমি একটা অ্যাওয়ার্ড দেবো ছোট্টকে, একটা অ্যাওয়ার্ড দিতে চাই, তুমি কি নেবা?
হ্যাঁ দাও দাও,
না না, আমি
ক্যামেরাতে ধরো, আমি একটা ভালো
ধরেছে
নেবো না,
অ্যাওয়ার্ড দেবো, ভালো অ্যাওয়ার্ড দেবো,
আমার ফোন দে,
বড় লোকের আবার।
ঠিক আছে?
দাও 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 না বাটা।
Award by goes to Puja official, because Puja official একটা শাড়ি পরে মডেল মডেল লাগছে, তো মডেলে চান্স পাইছে, তার জন্য বেস্ট মডেল অ্যাওয়ার্ড।
ছুটকা ফুল দিয়ে আমার মডেল অ্যাওয়ার্ড দিচ্ছে। না, আমি তোমাদের একটা ছবি দেখাচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে,
আমার এই যে পাশে আমি ছবিটা অ্যাড করে দিলাম দেখানোর জন্য। তুমি বলো পুরো শাড়ির ক্যাটালগে যেরকম
হ্যাঁ পুরো ক্যাটালগ,
শাড়ির ক্যাটালগে যেরকম থাকে না মহিলাগুলো, ঠিক ওরকম লাগছে কিনা?
পুরো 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 কোনো কোনো খুঁত নেই।
যদি না লাগে তারপরে বলো আমাকে।
গাইস বাদ দাও, ওকে ইগনোর করো। এই যে ওপরে যে অ্যাওয়ার্ড গুলো দেখছো, গিফট গুলো দেখছো, এগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে এখানে ল্যাদ খাচ্ছে, আর আমিও এখানেই ল্যাদ খাচ্ছি।
ধর আমার আমার ফোনটা ধর না।
তো গাইস এখন বেরোবো আমরা, আর বেরিয়ে তারপরে দিন কথা হচ্ছে। আমার টিউশন থেকে চলে এসেছে, আর আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি, একটু বাজারের দিক যাবো। তার আগে যাবো দিব্যেন জেঠুর সঙ্গে দেখা করতে, কারণ অনেকদিন হয়ে গেছে জেঠুর সঙ্গে দেখা করি না, তাই জেঠুর সঙ্গে দেখা করবো। আর একটা গাড়িতে আমরা চারজন বসে আছি, মাম্মাম ফার্স্টে, তারপরে রাহুল, তারপরে আমি, তারপরে মেজো বোন, আর অনন্যা কিষানও যাবে। অলরেডি অনন্যা কিষান পৌঁছে গেছে, ওরা আমাদেরকে ফোনও করে দিয়েছিল যে ওরা পৌঁছে গেছে। তো এবার জলদি জলদি আমাদেরকে যেতে হবে। তারপরে আজকে মামার জন্য, মাম্মামের জন্য একটা জিনিস কিনবো, সেটা কি জিনিস ভিডিও তোমরা মানে ভিডিওটা দেখলে জানতে পারবে যে মাম্মামের জন্য কি জিনিস কিনবো। তো চলো যাই, দেখতে থাকো।
হ্যাঁ
এখন কিন্তু আমরা নবপল্লীর রাস্তায় ঢুকে গেছি, আর এখান থেকে যেতে যেতে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই নবপল্লীতে যে বড় কালী পুজোটা হয়, আগের বার যেখানে প্রেম মন্দির হয়েছিল সেইখানে এবার প্যান্ডেলটা কতটা হয়েছে সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো চলো চলে এসেছি।
অনেক বড় হয়ে গেছে মেয়ে, বলেও দিস.
আমার মেয়ে বলছে অনেক বড় হচ্ছে, সত্যি তো অনেক বড় হয়ে গেছে, আর হাইটটাও অনেক বেশি।
ওরে বাপ রে, হাইট
হোয়াইট অ্যাঙ্গেলে দেওয়া বলে অতটা মনে হচ্ছে না, কিন্তু অনেকটা হাইট, অনেকটা হাইট করেছে।
বিশাল হাইট, বিশাল হাইট।
আমার মনা রোজ স্কুলে যায় এখান থেকে, আর বলছে যে অনেকটা হাইট হয়ে গেছে। মামা বলছিল যে অনেক বড় প্যান্ডেল হয়েছে মামা, তো বিশ্বাস করছিলাম না, অনেকটা বড় হয়েছে কিন্তু, অনেকটা, অনেক হাইট হয়ে গেছে রাহুল।
এখনো হবে, এখনো হবে, এখনো হবে। হ্যাঁ
আরো হবে, এখনো বোঝা যাচ্ছে।
এখনো তো চূড়া বাকি আছে।
চূড়া বাকি, এখনো হবে।
হ্যাঁ এখনো হাইট বাকি। এবার কি হতে চলেছে, আমি তো খুব এক্সাইটেড এই মন্দিরটা নিয়ে।
আরে ওই যে কি রাধাকৃষ্ণের মন্দির হবে।
সেটা পুজোর কিছুদিন আগেই তোমাদেরকে দেখাবো, যখন মোটামুটি কমপ্লিট হয়ে যাবে তখন।
ফাইনালি কিন্তু আমরা জেঠুর অফিস থেকে বেরিয়ে এখন চলে এসেছি ব্যাগের দোকানে, ঠিক আছে।
এইটা এইটা কিন্তু ঢুকবে না, ড্রয়িং এর বোর্ড তো পুরো বোর্ডও না,
আর অনন্যা কিষান এসেছিল, ওরা কিন্তু চলে গেছে বাড়িতে। এখানে কিন্তু এখন ব্যাগ দেখছে মাম্মাম, তাম, মা এখান থেকে ব্যাগ দেখছে, ঠিক আছে।
একটু বড় হলেও ঠিক ছিল না। ঠিক আছে, দু একটা দেখি।
এখানে কিন্তু এই এই ব্যাগটা কিন্তু পছন্দ হয়েছে, এই ব্যাগটা কিন্তু সুন্দর লাগছে।
ওইটা ওরকম ব্যাগ একটু দেখাও দেখি, একটু সাইজে ছোট রাখা যাবে।
তা ভালো লাগছে না এই ব্যাগটা? হ্যাঁ, ব্যাগটা সুন্দর লাগছে না? তো গাইস ফাইনালি কিন্তু ওখান থেকে বেরিয়ে ফোনের গ্লাস নিয়ে লাগাতে গেছিলো, তো গ্লাসের দোকানে গিয়ে ব্লগটা করিনি। এখন এখান থেকে চলে এসছে এই এখানে এই দোকানে চলে এসছে। এখন নেবে মিক্সারের বাটি, আমাদের ছোট যে বাটি হয় সে বাটিটা গেছে খারাপ হয়ে, তো ওখান থেকে ওই ওই সাইডে গেছে, ওই দিক ওই দিকটাই ওই দিকটা গেছে ছুট্টি আর হচ্ছে সোনাই গেছে কিনতে। আর মেয়েটা দেখো আমার গাড়ির একদম সে বিক্রম বেতালের মতন আমার ঘাড়ের ওপর ঠেলে উঠেছে, হ্যাঁ ঘাড় মার ব্যাগাই দিচ্ছে ঠিক করে বিক্রম বেতাল। তো এখন এরা এই যে মেয়েটার নাম নামবো আমি, হ্যাঁ বিক্রম বেতাল, বিক্রম বেতাল। এই যে এরা, এই যে দিদি আর বুনু, কি অবস্থা, ক্যামেরা কি বিচ্ছিরি লাগছে, পোছা হয়নি তার জন্য।
পুছিস নি কেন? ওই ওইটা কি করছিস?
বিক্রম বেতাল, বিক্রম বেতাল।
আচ্ছা, মিক্সারের বাটিটা আমাদের জন্য কি বল?
মিক্সারের বাটিটার জন্য,
হ্যাঁ
আমাদের জন্য
মিক্সারের আমাদের বাটিটার জন্য।
হ্যাঁ, কি মিক্সারের বাটিটা আমাদের জন্য কি
কি কি
ফার্স্ট
পারফেক্ট।
পারফেক্ট
কেন শেখাতে হচ্ছে? তুমি তো একটু আগে শিপ্রা আন্টিকে বললে, ও বলছে বাটিটা বড্ড ছোট হয়ে গেছে। ও ও আবার বলছে কি মিক্সারের বাটিটা আমাদের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট।
পারফেক্ট আন্টিকে বলে দে তাহলে।
এই মিক্সারের বাটিটার জন্য আমাদের পারফেক্ট।
পারফেক্ট।
একটা ওকে দিয়েছে আর এইটা খয়রাতি করে রাখছি।
পৌনে এগারোটা বাজে আর আমরা এসেছি বাজারে। ওইখানে আমাদের মাছ কাটা হচ্ছে, মাছ নিয়ে নিয়েছি সকালের জন্য। কারণ একে যদি সকালে আমি বলি বাজারে যাওয়ার কথা, এ যা নাটক শুরু করে, একে
আমার ঘুম থেকে উঠে বাজারে যেতে ভালো লাগে না।
হ্যাঁ, কি ফালতু কথা বলছিস, কি ফালতু কথা।
হ্যাঁ ঘুম যায় না, আমি বাজারে ভালো লাগে না।
সবাই সকালে বাজারে যায়, আমার দা আমার দাদু আজীবনকাল সকালে বাজারে, তোর বাবা সকালে উঠে বাজারে যায়, তাহলে কি কথা বার্তা বলছিস?
সকালে যায় যায় যায়, আমার ভালো লাগে না। আমার বাবা ব্যবসায়ী যায়, ব্যবসায়ী যায়,
বাকিরা তো সবাই যায়।
ব্যবসায় যায়, আমার ভালো লাগে না সকালবেলায় ঘুম থেকে।
ঢং যতটা যায়, একদম ফালতু কুঁড়ে হয়ে গেছিস, কুঁড়ে, আর কিছু না।
আচ্ছা সরি সরি,
আচ্ছা সরি, মানে ওর কাজ করতে যত কষ্ট, কাজ না করতে দাও, সারাদিন শুয়ে বসে খেতে দাও, সেটা খুব ভালোভাবে করতে পারে। কাজ করতে গেলেই ওর জীবন শেষ, তাই না? ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ঘুম পেয়েছে। কে কে হাই তুললাম, আমার হাই তুলে রেখে।
কমেন্ট করো।
ফালতু এক নাম্বারে। এখানে আমার বোন বসে রয়েছে আর বসে কিন্তু ব্লগ করছে, ঠান্ডা লাগেনি তাও ও অডিয়েন্সদের বোঝাতে চাইছে যে ওর ঠান্ডা লেগেছে। একদম অভদ্র বোন।
কত বড় ছোট লোক।
ও ওকে আমি বলছি যে তুই চলে যা, তাও ও যেতে চাইছে না। যাচ্ছিস না তো? কালো না ছোটি, গ্লেজি লাগছে তোর মুখটা, গ্লেজি সুন্দর লাগছে। আর তুই তো নিজেকে নিজেকে মডেল বলে দাবি করিস, এটাতে তো কোনো কিছু নেই, তুই তো মডেল।
একদিন আমার জায়গায় যেতে পারবি না তোরা, একদিন দেখবি আমাকে দেখার জন্য টিকিট কাটতে হবে তোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কপালে একটা অটোগ্রাফ দে এখনই,
ভীতির মারে তো টিকিটও দেবো না।
আমার কপালে একটা অটোগ্রাফ দে এখনই গিয়ে ট্যাটুটা করে আসি, না পরিবর্তে যদি পরবর্তীকালে যদি ওর কাছে আমি অটোগ্রাফ।
যখন ঘরে একা থাকবে না তখন তোমাকে আমি দেখে নেবো। সন্ধ্যেবেলা ওরা গেছে বাজারে আর আমাকে ছাদের দরজা আটকাতে দিয়েছে, এত ভয়, তখন দেখে নেবো তোমাকে আমি।
এই আমার বান্ধবীর সঙ্গে এরকম করিস কেন তুই? তোর বান্ধবীর সঙ্গে করি?
You are your বান্ধবী ডিসগাস্টিং।
তোর বান্ধবীর সঙ্গে করি?
আমার বান্ধবী
জ্যোতি আসুক দাঁড়া।
লাভ you বলে সুন্দরভাবে welcome বলে আপ্যায়ন করি। আর তুমি ওদের সঙ্গে বিপদের সময়।
এরকম যদি কেয়ারলেস হও তাহলে কি করে হবে?
ওরে শালা কি শিয়ানা, লোকের লোকের সামনে খারাপ করার জন্য ক্যামেরা ওপেন করে আমার সাথে।
শিয়ানা না না, এ খারাপ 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 করার জন্য না তো, তোমার দায়িত্ববোধটা তুমি তোমার মধ্যে দিয়ে হারিয়ে ফেলেছো।
আমি এখন কিছু বলবো না, ক্যামেরা অফ ক্যামেরা যা বলবো বলবো।
কেন অফ করবে? মানুষ জানুক তোমার আসল রূপটা, তুমি কেন বলবে না? আমি তোমায় যে প্রশ্নটা করেছি তুমি সেই প্রশ্নটার উত্তর দেবে, মিটে গেল ঝামেলা। এত প্রশ্ন আসছেই না, তো কথাই আসবে না। এত কেয়ারলেস কেন?
ভুল
একটা ভুল না, একটা এটা এটা আজকে বলে নতুন না, রেগুলার হচ্ছে জিনিসটা। আমি যে তোমার সঙ্গে কথা বলছি তুমি দেখো ফোনের মধ্যে ঢুকে আছো, দেখেছো তো?
আমি এডিট করছি,
এত না, এতটা কেয়ারলেস হলে হয় না, লাইফে কিচ্ছু করা যাবে না এরকম কেয়ারলেস হলে।
সবাই ভুলে গেছে, ক্ষমা করে দাও। ঠিক আছে বাবা, কালকে কিনে দেবো জল।
শুধু জল আনলেই হবে না, কাজ বাজের দিকটাও দেখ। আমি ভিডিও করি না বলে পাঁচ দিন ব্লগ চ্যানেলে ভিডিও যায় না, পাঁচ পাঁচটা দিন। এই এইটা যদি তোকে এখন বলতে চাই তুই আমার সঙ্গে বাদিয়ে দিবি ঝামেলা।
আর আমি যে বাকি কাজগুলো করছি রে বলটি,
বাকি কাজগুলো করছি যে শর্ট ফিল্ম কবে আসবে আবার শ্যুট?
শর্ট ফিল্ম কালকে শ্যুট করলেই শ্যুট হবে।
কালকে শ্যুট করলেই শ্যুট হবে।
ও কালকে তো কাজ রয়েছে, ব্যানার ফ্যানার বানাতে হবে, পরশু দিন শ্যুট করবো।
তাহলে কালকে একটা কাজ ধরে বসে রয়েছে, তা পরশুদিন কি করবো? পরশুদিন তো ক্লাস আছে, বুধবার।
পরশু দিন কিসের ক্লাস? সেটা সন্ধ্যে সন্ধ্যে ছটার পরে ক্লাস।
মনে থাকবে তো পরশুদিন শ্যুট হবে, মাথায় থাকবে?
হ্যাঁ, অন ক্যামেরা, অন ক্যামেরাই বললাম।
অন ক্যামেরায় বললি কিন্তু, না হলে কিন্তু তোকে জুতিয়ে শেষ করে দেবো আমি।
এই যে তুই ক্যামেরায় বলবি জুতিয়ে শেষ করে দিবি সেটা
সেটা কি আমি তাই তো বললাম, তুই কাজ না করলে তোকে জুতিয়ে শেষ করে দেবো আমি।
ঠিক আছে হবে। আর যদি আমি কাজ করি তাহলে।
কাজ করলে গুড গার্ল। গাইস কাল তো আর ভিডিও কন্টিনিউ করা হয়নি বাজার থেকে এসে, আর এখন কিন্তু পরের দিন সকাল আমি মর্নিং ওয়াক করে এসে বাড়িতে একটু রেস্ট নিয়ে নিয়েছি, দেন মুখ হাত পা ধুয়ে তারপরে কিন্তু চা করে নিয়েছিলাম, চাটাও খাওয়া হয়ে গেছে, সেটাও শেয়ার করা হয়নি। আর এখন কিন্তু আমি রান্না করতে চলে এসেছি, আর এখন কিন্তু আমি রান্না করছি পমফ্লেট মাছ, এখানে মাছ ভাজা হচ্ছে। আর এই যে আর এই যে খানিকটা ভেজেছি, এই মাছের ঝোল করবো আর বরবটি আলু দিয়ে কিছু একটা করব।
আর এইখানে হচ্ছে সিয়াবুড়ি দুষ্টুমি করছে, এই যে সিয়াবুড়ি দুষ্টুমি করছে, আর রাহুল এখানে কাজ করছে। যেহেতু আমাদের সামনে পুজোতে শো আছে, তো সেই শো এর কিছু জিনিস থাকে সেইগুলোই করছে। আর ওই যে আমার সোনা আসছে ওখান থেকে, ওই দেখো ফ্ল্যাঙ্কিস ছুটতে ছুটতে আমার সোনা চলে এসেছে। গুড মর্নিং সোনা। হ্যাঁ কিন্তু রান্না হয়ে গেছে, রান্না হয়েছে, বোনরা খেয়ে নিয়েছে মোটামুটি। আর এখন আমি আর রাহুল খেতে বসেছি। এই যে রাহুল, আর ও করছে কিছু প্রোগ্রামের কাজ, তোমাদের যেইগুলো বলছিলাম যে কিছু প্রোগ্রামের নিয়ম থাকে সেই নিয়মগুলো ঠিকঠাক করছে আর কি, ফর্ম বানাচ্ছে, আর কি জানি করলে একটা, আর একটা নতুন ব্যানার বানিয়েছে এইটা, ও সরি,
ফর্ম না, ওটা হচ্ছে এগ্রিমেন্ট পেপার। এগ্রিমেন্ট পেপার যারা আমাদের হচ্ছে ডান্সে বুক করবে, শো বুক করবে, একটা এগ্রিমেন্ট হয় না যে এত টাকায় বুক হয়েছে, এত টাকায় এত তারিখে আমরা আসছি, তো তার জন্য। আর একটা ব্যানার this is,
আর এইটা হচ্ছে ব্যানার, মানে যারা আমাদের শো বুক করবে তারা হচ্ছে এই ব্যানারটা আগের থেকেই নিয়ে নেবে, যাতে তারা মানে লাগাতে পারে, তাই তো? এরকম হয়তো স্টেজে বা ওই পুজোর যে ব্যানারগুলো হয় তার পাশে লাগাতে পারবে যে আমাদের ডান্স গ্রুপটা আসবে, তো তার জন্য একটা ব্যানার বানানো হয়েছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ স্টেজে বা পাড়ার মধ্যে লাগায় না।
আর এগ্রিমেন্ট পেপার কমপ্লিট হয়ে গেছে
ব্যানারটা কেমন হয়েছে অবশ্যই একবার দেখে নাও। আর যারা বুক করতে চাও অবশ্যই এই যে দুটো নাম্বার আছে, এই যে দুটো নাম্বার রয়েছে, অবশ্যই তাদের করে নাম্বারে নাও, নিয়ে ডান্সের জন্য শো বুক করে নাও। দুর্গা পুজো, কালী পুজো, যে কোনো রক্তদান শিবির, যে কোনো অনুষ্ঠানে সব বুক করতে পারবে
একদম। আর খুব মানে এত তাড়াতাড়ি করে করার কারণ হচ্ছে আমাদের অলরেডি এগ্রিমেন্ট হয়ে গেছে ফোনে, তো পেপার এখনো হাতে আসেনি, তো তার জন্য, কারণ আজকে ওখান থেকে আসবে পেপারটা নিতে, যেহেতু চাকদায় তোমরা শুনেছো যে চাকদায় আমরা যাচ্ছি দুর্গাপুজোতে, ওখান থেকে আজকে লোক আসবে এগ্রিমেন্ট পেপারটা নিতে, সাইন করতে আর ব্যানারটা নিতে, তাই এত তাড়াহুড়ো করা, তাই তো?
একদম।
নাহলে আরো দু একদিন সময় ছিল হাতে, তো ও ওনাদেরও তো পুজোর, যেহেতু পুজো একদম চলে আসবে, ওনাদেরও কমিটির দাদাদেরও প্রচুর প্রচুর চাপ। তো চলো খাওয়া দাওয়া করে দেন কথা হচ্ছে। গাইস ভাত খেতে খেতে এখানে কিন্তু বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টি যা হচ্ছে বাবা গো বাবা। আর এই বৃষ্টিতে আমি রান্না করেছিলাম আজকে পমফ্লেট মাছ, আর কিন্তু কিন্তু আমার বর আবার পমফ্লেট মাছটা খেয়ে ওর ভালো লাগেনি, তাই আবার নিজে নিজে একটা ডিম ভেজে নিয়েছে, ডিম ভেজে নিজে নিজে ভাত খাওয়া শুরু করে দিয়েছে। এটা ওর একটা ভালো অভ্যেস, তরকারি ভালো লাগলে একটা ডিম ভেজে দাও, খাওয়া কমপ্লিট হয়ে যায়। তো খেয়েছে, আমার কষ্ট হয়ে গেছে খেয়ে আর কাজ বাজ করে, তো এবার একটু বসবো, পরে কথা হচ্ছে। মেকআপ আর্টিস্টের কি জ্বালা, এইখানেও সকালে মর্নিং ওয়াক করেছে বলে পড়ে পড়ে এখন ঘুমাচ্ছে, আর এই যে এ নাকি একে সাজাচ্ছে। কি ঘুমে, কি মডেল, কি মডেল তোমার, কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে, নর্মাল ঘুম না, মানে একটা টানা ঘুম দিয়ে উঠছে। আর এখানে মেকআপ আর্টিস্ট সাজাচ্ছে। ভগবান, কেউ এই মডেল হায়ার করো না তোমরা, কেউ না।